আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। আজকে আমরা শুনব একটা জাতির সফলতার গল্প। সেই জাতিটার নাম হলো আফগান। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আফগানদের সফলতা তাদের চতুর্দিকেই তাড়াতাড়ি ছড়িয়ে পড়তেছে। এর কারণ আমরা আজকে ভিডিওতে জানব। বর্তমানে চলতেছে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফির খেলা। সেখানে আফগানরা ইংল্যান্ডকে ব্যাপক হারে পরাজিত করে টুর্নামেন্ট থেকেই বের করে দিয়েছে। শুধুমাত্র কি তাই, তারা যেই দিক দিয়ে যাচ্ছে সেদিক দিয়ে তাদের সফলতা চুম্বন করছে। এর প্রথম কারণ হলো তারা কঠিনভাবে ধর্মকে ফলো করে তথা ইসলামকে ব্যাপক হারে তারা চর্চা করে, সব কিছুর পূর্বে তারা ইসলামকে রাখে। এবং কি এমন খেলোয়াড়দেরকেও দেখা গেছে যারা রোজা রেখেও মাঠে ইফতার করছে। তো এটা তাদের হলো সফলতা প্রথম গল্প। তাদের সফলতার দ্বিতীয় কারণ হলো তারা অত্যন্ত পরিশ্রমী একটি জাতি, যে কারণে তাদেরকে খুব অল্প সময়ে তাদের সফলতা তাদের পায়ের চুম্বন করেছে।